আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার চর সিংগাইর এলাকা সরকারি কাঁচা রাস্তার সাথে একটি দশ শতাংশ একটি দশ শতাংশ কাঠের বাগান, অর্থাৎ কাঠ গাছ, মেহগনি কাঠ লাগানো আছে। এই দশ শতাংশ বাড়ির উপযোগী একটি দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা উঁচু জায়গা খুঁজতেছেন, কম দামি জমি খুঁজতেছেন, বাড়ি করার চিন্তা ভাবনা আছে, অথবা কাঠ বাগান কিনে রাখবেন, কাঠ গাছ বড় হলে এটা আপনার মূল্যবান হবে, সেটাও করতে পারেন। আবার ইচ্ছা করলে বাড়িও করতে পারেন। আমার এই জমিটি হচ্ছে আপনার দশ শতাংশের মধ্যে মেহগনি কাঠ লাগানো আছে। কাঠ গাছ বেশ বড় হয়ে গেছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, বসতি আছে, ইলেকট্রিসিটি আছে, আপনার সমস্ত নাগরিক সুযোগ সুবিধা আছে। আপনারা ইচ্ছা করলে এখানে বসবাসও করতে পারবেন। আবার কেউ কিনেও যদি রাখতে চান সেটাও সম্ভব হবে। জায়গাটা হচ্ছে দশ শতাংশ এবং কম দামি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি রাস্তা থেকে একদম চলে আসছি, যে কাঠ গাছগুলো দেখা যাচ্ছে। আমি জমিটিতে একদম নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটির থেকে এই খুঁটির থেকে পিছনে আরেকটা পশ্চিম পাশে আরেকটা খুঁটি আছে। এই খুঁটি বরাবর এই ভিতরের যে অংশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমির মালিক সারি সারি কাঠ গাছ লাগিয়েছেন জমির মধ্যে। এই জমিটি হচ্ছে দশ শতাংশ, জমিটি হচ্ছে দশ শতাংশ, জমিটি দশ শতাংশ। আমি এই যে আপনার পশ্চিম পাশের খুঁটিটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনার আরেকটা খুঁটি, এই দিক দিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে সারি সারি কাঠ গাছ, জমির শেষ সীমানা। এই যে আপনার পশ্চিম পাশের সিমেন্টের খুঁটি, আর এদিকে হচ্ছে আপনার পূর্ব পাশের পূর্ব পাশের খুঁটি আপনার দেখা যাচ্ছে এবং গাছ দেখা যাচ্ছে। এই গাছের ভিতরে অংশটি হচ্ছে দশ শতাংশ জমি। আমি একদম জমিতে ঢুকে আপনার ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। জমিটি সারি সারি মেহগনি কাঠ গাছ লাগানো আছে। আমি একদম জমিতে ঢুকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। জমিওয়ালার আত্মীয় দুই পাশে দাঁড়িয়ে আছে, শেষের অংশ এই যে এই পাশে আমার এক ভাই দাঁড়ানো আছে, কালো প্যান্ট পরা।
উনি জমিন সীমানা দেখাচ্ছেন, দশের শেষ অংশ আপনার এখানে। আর এই পাশে আরেক ভাই দাঁড়ানো আছে, জমিওয়ালার আত্মীয়। ওনারা আপনার একদম জমিটি দেখানোর চেষ্টা করতেছেন। এখান থেকে আমি জমিটি একদম সামনে দেখানোর চেষ্টা করতেছি। একদম দশ শতাংশ জমি, কাঠ গাছ লাগানো, কাঠ গাছ লাগানো জমিটি মেপে আপনাদেরকে একদম বুঝিয়ে দিবেন জমির মালিক। জমিটি হচ্ছে চর সিংগাইর এলাকা। জমিটির অবস্থান সিঙ্গার থেকে আসতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট সময় লাগে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।